হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। Welcome back to my channel Tulika versatile vlogs. আজকে আমরা এসেছি কলকাতা থেকে 60 কিলোমিটার দূরে হুগলি জেলার তারকেশ্বরে বাবা তারকনাথকে দর্শন করতে। তো আমরা কিভাবে এলাম, কিভাবে পুজো দিলাম, পূজার ডালির দাম কত, পূজার টাইমিং, কখন এলে বাবার মাথায় জল ঢালতে পারবেন, এই মন্দিরের পৌরাণিক কাহিনী ও এই শিব মন্দিরের মাহাত্ম্য সব কিছু বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখুন এবং যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন ও joybabaBholanath বলে কমেন্ট করুন প্লিজ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও, তাদের কাছে অনুরোধ, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। আর কয়েকদিন পরেই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন, শিবরাত্রির দিন, চৈত্র সংক্রান্তির দিন ও প্রত্যেক সোমবার দিন লক্ষাধিক ভক্তের আগমন হয় এই tarakeswar মন্দিরে। আমরা তারকেশ্বরের বাবাধামের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা হাওড়া স্টেশন থেকে হাওড়া গোঘাট লোকাল ধরবো 10:35-এ। তো সেই জন্য তাড়াতাড়ির জন্য আমরা মেট্রো করে হাওড়া স্টেশনে পৌঁছলাম। তারকেশ্বরে ট্রেনে আসার কোনো অসুবিধাই নেই, অনেক ট্রেন রয়েছে। আপনাদের সুবিধার্থে আমি কয়েকটা ট্রেনের টাইমিং এই স্ক্রিনে দিয়ে দিলাম। দুটো টিকিট কেটে 5 নম্বর প্ল্যাটফর্মে এলাম হাওড়া গোঘাট লোকাল ধরবার জন্য। ওই যে হাওড়া গোঘাট লোকাল এসে গেল। তো আমরা উঠে পড়লাম ও জানলার ধারে সিট পেয়ে গেলাম। তো এবার গ্রিনারি দেখতে দেখতে আপনাদের সাথে বাবাধামের কিছু কাহিনী আমি শেয়ার করতে চলেছি। ইতিহাস ও কিংবদন্তি থেকে জানা যায় যে তারকেশ্বরের এই শিবলিঙ্গ স্বয়ম্ভূ, এটা কেউ নির্মাণ করেননি, মহাদেব এখানে নিজে আবির্ভূত হয়েছেন। ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলায় রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক রাজা রাজত্ব করতেন। তার ভাই রাজা ভারমল্ল ছিলেন যোগী। তিনি এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন এবং কিভাবে এই মন্দিরের প্রতিষ্ঠা করলেন সেই কাহিনী আমি আপনাদের পরে জানাচ্ছি। আমরা tarakeswar স্টেশনে পৌঁছে গেলাম। সময় লাগলো হাওড়া থেকে 1.5 ঘন্টা। স্টেশনে নামতেই অনেক পান্ডা এসে ধরলো ও বলল যে পূজার সব ব্যবস্থা করে দেবে, কিন্তু এইসব স্টেশনের কোনো পান্ডাই আমি নিলাম না। আমি সোজা মন্দিরের দিকে রওনা হলাম। তো সামনেই দেখতে পাচ্ছেন ওভারব্রিজ, আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে। আমাদের যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে। তো আমরা ওভারব্রিজ ক্রস করে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে এলাম। ও এখানেই অটো স্ট্যান্ড।
তো 50 টাকা দিয়ে একটা অটো রিজার্ভ করলাম। এমনিতে 10 টাকা করে ভাড়া, মন্দির খুবই কাছে, হাঁটা পথেও যাওয়া যায়। তো যেহেতু আমাদের একটু তাড়া ছিল ও রোদ্রুর ছিল, সেই জন্য আমরা 50 টাকা দিয়ে একটা অটো রিজার্ভ করে, টোটো রিজার্ভ করে আমরা মন্দিরে পৌঁছলাম। টোটো আমাদেরকে মন্দিরের 3 নম্বর গেটে নিয়ে নামালো। আমি বললাম 1 নম্বর গেটের কথা, বললো 1 নম্বর গেটে গেলে আপনাকে অনেকটা হাঁটতে হবে, আর 3 নম্বর গেট থেকে সোজা বাবার কাছে বাবা তারকনাথের মন্দিরে প্রবেশ করে যেতে পারবেন। তো আমরা 3 নম্বর গেটে নামলাম। টোটো আমাদের 3 নম্বর গেটের সামনে যেখানে নামালো সেখানে একজন দোকানি দাঁড়িয়েছিল, সে আমাদের নিয়ে এলো, বলল যে সব পূজা সামগ্রী ও পুজোর ব্যবস্থা সব সে করে দেবে। তো তার দোকান থেকেই আমরা পূজার ডালি নিলাম। সেই পুরোহিত এবং পূজার ব্যবস্থা সব করলো। 201 টাকা, 151 টাকা এইরকম হচ্ছে পূজার ডালির দাম নিল। তার থেকে বেশি দামেরও আছে। ওর দোকানেই চটি আমরা রেখে দিলাম এবং ব্যাগ আমাদের সাথেই ছিল, মোবাইল আমরা বার করিনি। মোবাইল বা ক্যামেরা সবই আমার ব্যাগের মধ্যে ছিল, কোনো অসুবিধা হয়নি। ওরা বলল যে মোবাইল বার না করলে ব্যাগে থাকলে কিছু হবে না। এটা দুধ পুকুর। কথিত আছে যে দুধ পুকুরের জলে স্নান করলে আরোগ্য লাভ হয় ও মনস্কামনা পূর্ণ হয়। আর এই দুধ পুকুরের জলে স্নান করে অথবা মাথায় এই জল ছিটিয়ে তবে তারকনাথের কাছে পুজো দিতে হয়। তো আমরা মাথায় গায়ে দুধ পুকুরের জল ছিটিয়ে নিলাম। এখানে পুণ্যার্থীরা বাবার মাথায় যে দুধ বা জল ঢালেন সেই জল এই পুকুরে এসে পড়ে এবং এটা অতি পবিত্র। তারকনাথের মাথায় যে জল ঢালা হয় সেই জল আলাদা করে কিনতে হয়। ছোটো ঘটি 100 টাকা, বড় ঘটি 200 টাকা করে দাম চাইছে। তো আমাদের বাবার মাথায় জল ঢালা ও পুজো দেওয়া হয়ে গেছে। এবার আপনাদের গর্ভগৃহটা দূর থেকে দেখাচ্ছি। এর ভিতরে ফটোগ্রাফি অ্যালাউড না। এবার বলি বাবার মাথায় কখন জল ঢালা যায়। সকাল 6টা থেকে দুপুর 1:30 পর্যন্ত মঙ্গল থেকে শনিবার বাবার মাথায় জল ঢালা যায়। আর রবি আর সোমবার দুপুর 2টো পর্যন্ত বাবার মাথায় জল ঢালা যায় সকাল 6টার থেকে। আর 1:30টার পর বাবার ঘর বন্ধ করে বাবার ঘর পরিষ্কার করা হয়, বাবাকে সাজানো হয়, ভোগ আরতি হয়, ভোগ বিতরণ হয়, তারপর বাবাকে শয়ন দেওয়া হয়। আবার পুজো দেওয়া যায় 3টে পরে। আর সন্ধেবেলা 6টার পর নাগাদ গর্ভগৃহ খোলা হয়, তখন দর্শন করতে পারা যায় আদিমূর্তি। তবে এই সময় কোনো জল ঢালা হয় না। জল ঢালতে হলে দুপুর 1:30টার মধ্যে বাবার মাথায় জল ঢালতে হয়।
গর্ভগৃহের উল্টো দিকের ঘরেই নন্দীভৃঙ্গির মূর্তি বসানো আছে। এখানে সকলে নন্দীভৃঙ্গিকে প্রণাম করে তার কাছে তাদের মনস্কামনা পূর্ণের জন্য আবেদন জানায় ও মোমবাতি ও ধূপকাঠি জ্বালিয়ে বাবার কাছে প্রার্থনা করে। এখানে গর্ভগৃহে ছেলেদেরকে খালি গায়ে প্রবেশ করতে হয়। যে দোকান থেকে আমরা পূজার ডালি কিনেছিলাম, এবার সেই দোকান থেকেই আমরা আমাদের প্রসাদটা সংগ্রহ করব। পুরোহিত মশাই ওখানেই প্রসাদটা পাঠিয়ে দিয়েছেন। তো এবার ওখান থেকে প্রসাদটা সংগ্রহ করে চারদিকটা ঘুরে এবার আমরা যাচ্ছি দুধ পুকুরের দিকে। ওখান থেকে আমরা 1 নম্বর গেট দিয়ে বেরোবো এবং যেখানে অনেকগুলো নিরামিষ হোটেল আছে, আমরা দুপুরের লাঞ্চ খাবো। দুধ পুকুরের পাশ দিয়ে যেতে যেতে আমি আপনাদের সাথে এই tarakeswar শিবলিঙ্গের মাহাত্ম্যটা শেয়ার করব আবার। অযোধ্যা থেকে বিষ্ণুদাস tarakeswar এর রামনগর গ্রামে অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে বসবাস করতে শুরু করেন। প্রতিদিন যখন জঙ্গলে ফল, মূল, মধু সংগ্রহ করতে যেতেন, তখন তিনি দেখতেন একটি কালো পাথর পড়ে রয়েছে এবং অদ্ভুতভাবে কয়েকটি গরু, রাজবাড়ির গরু এসে রোজ সেই পাথরটিকে দুধ পান করাচ্ছে। এই দৃশ্য দেখে অনেকটা অবাক হন বিষ্ণুদাস। পরে তিনি স্বপ্নাদেশ পান। স্বয়ং দেবাদিদেব মহাদেব তাকে স্বপ্নে আদেশ দিয়ে বলেন যে tarakeswar এর কাছে জঙ্গলের গভীরে যে শিবলিঙ্গ রক্ষিত আছে সেই শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করো এবং সেখানে মন্দির নির্মাণ করো। বিষ্ণুদাস তার ভাই ভারমাল্যকে এই দায়িত্ব দেন। ভারমল্ল সেই শিলাখণ্ডটি জঙ্গলে স্থাপন না করে তা তুলে অন্যত্র স্থাপন করতে চাইলেন, কিন্তু কিছুতেই সেই শিলাখণ্ডটি তুলতে পারলেন না। এই ঘটনার কয়েকদিন পর স্বয়ং শিব ভারমল্লকে স্বপ্নে দেখা দিয়ে বলেন যে এই শিলাখণ্ডটি কখনোই তোলা যাবে না, কারণ এটি গয়া কাশী পর্যন্ত বিস্তৃত আছে। সেই কারণেই সেই শিবলিঙ্গটিকে তোলার বদলে তিনি যেন ওই স্থানেই শিব মন্দিরটি নির্মাণ করেন। ফলে ভারমল্ল বিষ্ণুদাস গড়ে তোলেন এই tarakeswar এর মন্দির, যা পরবর্তীকালে বর্ধমানের মহারাজার দ্বারা সংস্কার প্রাপ্ত হয়। এইভাবে tarakeswar এর মন্দিরে ভগবানের শিবের পূজার প্রচলন হয়। আর এই জাগ্রত শিব মন্দিরের কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। দেশের নানা স্থান থেকে বাঁক কাঁধে নিয়ে অগণিত ভক্তরা শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে এই tarakeswar এর শিব মন্দিরে আসতে শুরু করে। আমরা এখন দুধ পুকুরের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে 1 নম্বর গেটের দিকে চলেছি। তো এই পথে অনেকগুলো পূজার ডালি কেনার দোকান ও জল ভর্তি ঘট, যেগুলো বাবার মাথায় জল ঢালার জন্য সেই ঘট বিক্রি হচ্ছে। অনেক দোকান, অনেক অপশান রয়েছে। তো 1 নম্বর গেট দিয়ে ঢুকলে অনেক বেশি অপশান পাওয়া যাবে পূজার ডালি কেনার এবং জল ভর্তি ঘট কেনার। আরও অনেক দোকানপাট রয়েছে যেখানে বিভিন্ন রকমের পূজা সামগ্রী বিক্রি হচ্ছে। তো আমরা 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে ওখানে অনেকগুলো নিরামিষ হোটেল আছে, সেখানে লাঞ্চ করার জন্য যাচ্ছি। আমরা এই চক্রবর্তীদার হোটেলে উঠলাম। তো এখানে এলাকাটেও নেওয়া যায়, আবার থালি সিস্টেমও আছে। 100 টাকার থালি আছে, 200 টাকার থালি আছে। 200 টাকার থালিতে কি কি আছে আমি বলি: ভাত, পিকলস, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, শুক্তো, ধোকার ডালনা, ছানার ডালনা, ফুলকপির তরকারি আর দই আর একটা লেডিকেনি। আর 100 টাকার থালিতে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, পিকলস আর ধোকার ডালনা, শুক্তো, এই। আর আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো অ্যাভেলেবেল, নিজের মতো কিনে নেওয়া যায়। এখানে লাঞ্চ শেষ করে আমরা হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে চললাম। এই স্টেশনের রাস্তায় কার পার্কিং এরিয়াটা আপনাদের দেখিয়ে দিই। এইটা কার পার্কিং এরিয়া, এখানে পে অ্যান্ড ইউজ টয়লেট আছে। আমরা একটা টোটো পেয়ে গেলাম, টোটোতে করে আমরা স্টেশনে চলে আসলাম। এবার আমাদের ফেরার পালা। এখান থেকে টোটো ভাড়া নিল 20 টাকা দুজনের। ট্রেন এসে গেল, tarakeswar হাওড়া লোকাল। আমরা হাওড়ার থেকে রিটার্ন টিকিট কেটে নিয়েছিলাম। এবার আমাদের ফেরার পালা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন জয় বাবা তারকনাথ বলে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়।